cyclone রেমালের হাত থেকে গাছগুলোকে বাঁচানোর জন্য দেখুন আমি কি করছি, আপনাদেরকেও এই সাজেস্টই করব যে গাছগুলোকে যতটা সম্ভব আমি একত্রিতভাবে রেখেছি এবং এই একত্রিতভাবে বেঁধে রাখার কারণে যখন হাওয়াটা গাছগুলোতে লাগবে সেক্ষেত্রে গাছগুলো পড়ে যাওয়ার সম্ভাবনা কম থাকবে এবং টবগুলো ফ্র্যাকচার হওয়ার সম্ভাবনা কম থাকবে। আমি এই সন্ধ্যের মধ্যে ভিডিওটা আপনাদের জন্য করছি, যদি একটু আপনাদের উপকারে লাগে। গাছ এবং টব দুটোই আমাদের কাছে খুবই দামি এবং দুটোকেই বাঁচানোর খুবই দরকার। সেক্ষেত্রে আমি গাছগুলোকে ঠিক এইভাবে একত্রিতভাবে বেঁধে রেখেছি যাতে টবগুলো না উল্টে পড়ে, যাতে গাছগুলোর না কোনো ক্ষতি হয়, টবের না কোনো ক্ষতি হয়। দেখতেই পাচ্ছেন ইতিমধ্যেই বৃষ্টি শুরু হয়ে গেছে, বিভিন্ন জায়গায় ঝোড়ো হাওয়া বইছে। আর যেগুলো ইনডোর প্ল্যান্ট আছে সেগুলোকে অবশ্যই আমরা ইনডোরের মধ্যে রাখবো যাতে বৃষ্টির হাত থেকে সেগুলোকে বাঁচাতে। আর একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলবো যে যখন এই ঘূর্ণিঝড় শেষ হয়ে যাবে বা এই বৃষ্টি থেমে যাবে, এরপর অবশ্যই আপনারা আপনাদের প্রত্যেকটি গাছে যে কোনো ফাঙ্গিসাইড, সে সাফ হোক, ব্যাভিস্টিন হোক, অ্যামিস্টার হোক, যে কোনো ফাঙ্গিসাইড অবশ্যই গাছে স্প্রে করবেন। কারো কাছে যদি ফাঙ্গিসাইড না থাকে তাহলে আপনারা হলুদ গুলে জলে হলুদ দিয়ে হলুদ স্প্রে করতে পারেন। কাঁচা হলুদও খুব ভালো ছত্রাকনাশক, সেটাও আমাদের গাছকে খুব ভালো রাখতে পারবে। আর আরেকটা জিনিস, মাঝে মাঝে অবশ্যই নিজেকে আগে সেফ রাখবেন, তারপরে গাছের চিন্তা করবেন। গাছের টবে যেন জল না জমে সেই দিকটা একটু নজর রাখবেন। যে টবগুলোয় জল জমে যায় সেই টবগুলোকে কাত করে রাখুন, এতে হয়তো আপনার ছাদটা সামান্য নোংরা হবে কিন্তু গাছ ভালো থাকবে। এই ছোট্ট আপডেট থাকলো, ভালো থাকবেন।